আমি শুধু ওই মেয়েটা আমাকে ডাকছে যে গ্যাসের চুলা কি হয়েছে একটু দেখে যান।
কথায় আছে, পরকীয়ার পথ ধরে হাঁটলে শেষ ঠিকানাটা হয় অপমান। কারণ এই পথে কেউ মাথা উঁচু রাখতে পারে না। বারবার ভুল করলে তা হয়ে যায় অভ্যাস, আর সেই অভ্যাসই একদিন ধ্বংস ডেকে আনে। এমনই এক চাঞ্চল্যকর ও ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে চুয়াডাঙ্গার দোস্ত গ্রামে। এটাই আজকের অবক্ষয়ের গল্প।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।
সংসারের সচ্ছলতা ফেরাতে মাত্র 6 মাস আগে স্ত্রী ও দুই সন্তান রেখে মালয়েশিয়া পাড়ি জমান ওসমান। বিদেশে গিয়ে স্ত্রী সন্তানদের সুখে রাখতে কাজ খুঁজতে থাকেন। এরই মধ্যে দেশে থাকা তার স্ত্রী পূর্ব পরিচিত সিম ব্যবসায়ী রতনের সাথে পরকীয়ায় জড়িয়ে পড়েন। নিজের চাহিদা পূরণে পরকীয়া প্রেমিক রতনকে বাসায় ডাকেন। এ সময় স্থানীয়রা টের পেয়ে হাতে নাতে এই পরকীয়া প্রেমিক যুগলকে আটক করেন।
কোনো কাম নাই, শেখা এর আগের বারও কিছু করে নাই। বিচার আপনারা করবেন,
পরকীয়ার অভিযোগে আটক হওয়া এই প্রবাসীর স্ত্রী জানান, রতন তার ভাইয়ের মতো, তাদের মধ্যে কোনো খারাপ সম্পর্ক নেই। বাড়িতে চুলা নষ্ট হওয়ার কারণে রতনকে ফোন করে ডাকেন তিনি। এই নারী বলেন, প্রতিবেশী হিসেবে রতনকে প্রায় 12 বছর আগে থেকে চিনেন। এলাকার লোকজন রতনের সাথে তার সম্পর্ক অবৈধ বলেই জানেন। এটা একেবারেই অযৌক্তিক। মানুষের সাথে ভালো সম্পর্ক থাকলেই সেটা অবৈধ হয়ে যায় না বলে অভিযোগ করেন প্রবাসীর এই স্ত্রী।
কতদিনের সম্পর্ক আপু?
ওর আমি 12-13 বছর ধরে চিনি। ওর সাথে আমার ভালো সম্পর্ক, কোনো অবৈধ সম্পর্ক নাই।
কোনো অবৈধ সম্পর্ক নেই?
না, আমাদের কোনো অবৈধ সম্পর্ক, ভাই আর বোন
ও
আজকে কি স্পটে পাইছে?
না, তাও পাইনি।
দাঁড়ান, কথা বলেন না। তাহলে আপনাদের ধরছে কেন গ্রামের লোকজন?
ওই যে মানে কি,
পূর্বের শত্রুতা।
বলেন আপু, বলেন।
মানে ওনার সাথে আমার সম্পর্ক যেমনই হোক, সবাই ভাবে অবৈধ, সবাই ভাবে অবৈধ। সবাই যদি এটা মানে ভালো দৃষ্টিতে নিত, তাই এরকম পর্যায়ে আসতো না। উনি আমার সাথে সরাসরিও দেখা করতে পারে না, লুকাইও দেখা করতে পারে না, কিন্তু ওনার সাথে আমার সম্পর্ক ভালো।
এদিকে পরকীয়া প্রেমিক রতন জানান, স্বপ্নার সাথে তার কোনো সম্পর্ক নেই। তাকে ফোন করে ডাকার কারণে এই ঘরে প্রবেশ করেন তিনি। এ সময় স্থানীয়রা তাকে শারীরিকভাবে নির্যাতন করে বলেও অভিযোগ করেন তিনি। দুই সন্তানের এই জননীর সাথে ভাই বোনের সম্পর্ক উল্লেখ করে রতন বলেন, খারাপ কোনো উদ্দেশ্য নিয়ে এই নারীর ঘরে তিনি প্রবেশ করেননি।
আর আমি এখানে 7টার সময় 7:30টার সময় আসছি।
হ্যাঁ,
আমি শুধু ওই মেয়েটা আমাকে ডাকছে যে গ্যাসের চুলা কি হয়েছে একটু দেখে যান।
আচ্ছা,
এছাড়া আমি কোনো কিছুই নাই। আর এই লোকজন বিনা কারণে মনে করেন যে এসে মায়ের এলোপাতালি মায়ের। আমাকে এই ঘরে আরেক কাকি ছিল, ওনার মেয়ে ছিল, ও ছিল। তারপরে মনে করেন আমাকে মায়ের আর মায়ের, বিভিন্ন রকমের মায়ের, শুধু আমি এইখানে আসার কারণে মায়ের। আমি বারবার বলছি যে ভাই আমি এখানে কোনো কিছু করতে আসি নাই। যদি মেয়েটা বলে যে আমার অপরাধ, যে আমি এই খারাপ কোনো কাজের জন্য এখানে আসছি, তাহলে আমার বিচার, মানে আমি এমন কোনো কাজ করি না যে সেটা আমার জন্য বাস অপরাধ হবে। আপনি মেয়েটাকে জিজ্ঞেস করতে পারেন যদি আমি কোনো ভুল করে থাকি। মেয়েটা যদি বলে যে আমি অপরাধী,
আপনার সাথে তার সম্পর্ক দিনের?
আমাদের সাথে সম্পর্ক মনে করেন গ্রামে চলাচল করি, কিন্তু সম্পর্ক নাই, মানে যে আমাদের সম্পর্ক ভাই বোনের সম্পর্ক।
স্থানীয়রা জানান, তারা নিজেরাই ভাই বোন বলে দাবি করলেও আসলে তাদের ভিতরে পরকীয়ার সম্পর্ক রয়েছে। প্রায় 3 বছর আগে একই ঘটনার জন্য তাদেরকে আটক করা হয়েছিল।
মিথ্যা বলছে, তার মানে ওদের সম্পর্ক অবৈধ,
অবৈধ এবং কয়েক দফায় তাকে ধরা হয়েছে।
ওরা যদি ভাই বোনই হয়, আজ থেকে 3 বছর আগে, 4 বছর হয়ে গেছে প্রায়, কুপাইলো কেন আমারে?
কে কুপাইলো?
এদের নিয়ে আরো কেস কাছারি আছে, এখনো ফাইল এখনো আছে কেস কাছারির ফাইল। তাহলে এইগুলা যে বললো, এই যে পিঠ দেখেন কি করছে, দেখছেন? এই দেখেন কেটে কি করছে, এই দেখেন।
তাহলে আপনার বক্তব্য কি বলেন?
তাহলে ওরা যে বলছে,
আমার ওদের কথা না, আপনার বক্তব্য বলেন।
আমার বক্তব্য ওদের কড়া বিচার হওয়া।
না না, ওরা কি?
অবৈধ, অবৈধ, অবৈধ সম্পর্ক।
অবৈধ কি আপনি ধরেছেন?
হ্যাঁ, এর আগে ধরা হয়েছে, আবার এখনো ধরা হয়েছে, এখনো ধরা হয়েছে।
আপনি কি ধরেছেন? হ্যাঁ,
তাহলে যদি খারাপ সম্পর্ক নাই হবে তাহলে আমার কেন কোপাবে?
কুপাইছে কে? আপনি কুপাইছেন ওনাকে?
যদি ওই সম্বন্ধে কথা হয়, মানে যে পূর্বের যে শত্রুতা,
মারমু বলো হরজত ভাই,
হরজত তুই উল্টা কথা বলে তুই রায় পাচ্ছি না, উল্টা কোনো কথা কইস না। তোর বিষয় তুই উল্টা কোনো কথা কইলে
যদি এই সম্পর্ক হয়তো ভাই বোনের সম্পর্ক হয়তো গ্যাস আপনার হইলো চুলা নিতে আসছে বুঝলাম, তাহলে ওই ঢুকছে কোন দরজা দিয়ে জিজ্ঞেস করেন তিনি, দরজা দিয়ে না বাইরে দিয়ে জিজ্ঞেস করেন তো ঢুকছে কোন জায়গা দিয়ে? মেন গেট দিয়ে তো ঢুকবে।
এতক্ষণ জনগণ ঠেকায় রাখছে এই সমস্ত কথা, কিন্তু উত্তেজিত আরো বেশি হয়ে যাবে।
তারপর আবার মোবাইলে আরো ওদের স্বীকারোক্তি আছে।
ঘরে বাতি বন্ধ কেন? গ্যাসের চুলাটা তুই দেখ যে গ্যাসের চুলাটার কোনো সমস্যা আছে কিনা, দেখ ওটা সুইচ দিছে তো গ্যাস চলতে আছে।
সুইচ না খুলতে পারি না।
আচ্ছা, তুই আমার লগে একটা কথা কইছিলি, যে মামু আমি যদি এখন যাইতাম তাহলে আমার একদিন দৌড়ে দেখ।
কথা কম বলে ভালোই না
এই কথাটা তোর কুন্ডায় গেল আজকে?
এই বিষয়ে আমি
হ্যাঁ, এই কথাটা তোর গেল কুন্ডে আজকে যে মামু আমার একদিন আমি যদি
এর আগেও মানে 6-7 বছর আগে এটা নিয়ে একটা কোবাকুবি হয়েছে, কেস মামলা সবকিছু হয়েছে এই হরজতকে নিয়ে, তারপরে ওসমান।
এ সময় পরকীয়ার অভিযোগে আটক রতন অভিযোগ করে বলেন, তারা দুজনেই বিয়ে করতে রাজি, তবে স্থানীয়রা তাদের জোরপূর্বক বিয়ে দিচ্ছেন।
আমি আর কি বলবো এখন?
ওর এক কাকি ছিল, বড় মেয়ে ছিল।
এই চুপ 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 চুপ, আপু বলেন।
এখন আমি কিছু বলবো না। আজ সমাজ যেহেতু আমাদের ধরছে, আমি ওরে বিয়ে করব, এই হলো কথা। আর সব বন্ধ করেন আমার।
যে বিষয়ে মানে আমাদেরকে বলা হচ্ছে, আমি এই বিষয়ে আমি কোনো একমত নাই। আমাকে জোরপূর্বক ভাবে এই ঘরে আটকে মারধর করছে বা আমাকে বিয়ে শাদী, মেয়েটাকে বিয়ে, এখন মেয়েটা যদি বলে যে আমাকে বিয়ে করবে, এখন মেয়েটার স্বামী আছে, তার অনুমতি নেন, সে কি বলে, সে রাখবে কি রাখবে না, সেটারও অনুমতি নেন।
মেয়েটা বিয়ে করলে আপনি বিয়ে করতে রাজি আছেন?
না, মেয়েটা আমার সম্পর্কে ভাই বোন, এছাড়া কিছু না। এখন আমরা বাধ্যতামূলক বিয়ে করতে রাজি হয়েছি, কেন আমাদের জোর করে বিয়ে দেওয়া হচ্ছে। আর এক, এই মেয়েটার দুটো বাচ্চাও আছে, স্বামীও আছে, আমারও একটা বাচ্চা আছে। আমি এই বিষয়ে মনে করেন যে আমাকে যেভাবে মনে করেন যে টর্চার করা হচ্ছিল, আমার কাছে একটা মানিব্যাগ ছিল, মানিব্যাগে তিনটা কার্ড, চারটা কার্ড আছে আর 15,000 নগদ টাকা আছে। মনে করেন মানিব্যাগটা এখানে মারের ভিতরে আমার কাছে জোরপূর্বক কেড়ে নিচ্ছে। এখন কে বা কারা কেড়ে নিচ্ছে, এখানে যারা প্রথম ঢুকছে তারাই মনে করেন আমাকে মেরে ওই 15,000 টাকা সহকারে মানিব্যাগটা কেড়ে নিচ্ছে।
স্থানীয়রা এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে বলেন, এই ঘটনার বিচার না হলে সমাজে এই ধরনের ঘটনা আরও ঘটতে থাকবে। এমন বাস্তব অবক্ষয়ের গল্প জানতে সাথেই থাকুন। বাস্তবের মুখোশ উন্মোচন, এটাই আজকের অবক্ষয়ের গল্প।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।